আজকের তারিখ দোসরা ডিসেম্বর মঙ্গলবার। বছরের শেষ অধ্যায়ে দাঁড়িয়ে আজকের দিনটা এস নামের মানুষদের জন্য হয়ে উঠতে পারে নতুন আলো, নতুন পথ আর নতুন আশীর্বাদের দিন। তোমার নামের প্রথম অক্ষর এস। এটা শুধু একটা বর্ণ নয়, এটা শক্তি, স্থিরতার, সংগ্রামের পর সাফল্যের প্রতীক। যারা এস দিয়ে শুরু বা যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তারা অনেক কষ্ট সহ্য করে, কারোর উপর ভরসা কম করে, নিজের পথ নিজেই তৈরি করে। আর এই দোসরা ডিসেম্বর মঙ্গলবারের অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গল মানেই শক্তি, কর্ম, সাহস, নেতৃত্ব এবং অগ্রগতি। আজ এই মঙ্গল তোমার জীবনে এমন কিছু দরজা খুলে দেবে যেগুলো তুমি বহুদিন ধরে আশা করেছিলে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আজকের গ্রহের শক্তি, আজ এস নামের মানুষদের জন্য কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, এছাড়াও কি করলে আরো ভালো হবে, কোন ভুলগুলি করলে বিপদ বাড়বে এবং শুভ রং, শুভ সময় এবং শুভ সংখ্যা আজকের এই ভিডিওতে সমস্ত কিছুই ব্যাখ্যা করব। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই আর বলবো আমি আজকে গ্রহের অবস্থান। মঙ্গল কাজ আজকের জন্য কাজ সফল করেছে। আজ মঙ্গল তোমার জন্মশক্তির সঙ্গে মিলেছে, ফলে কাজ দ্রুত হবে, বাধা কমবে, আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত শক্তিশালী হবে। চন্দ্র আজকে মন শান্ত করেছে। আজ চন্দ্র হৃদয়ে শক্তি বাড়াচ্ছে, যা দেবে মানসিক শান্তি, পারিবারিক সমর্থন, আবেগ নিয়ন্ত্রণ, সম্পর্কের উন্নতি হতে পারে বা হবে এই চন্দ্রের ফলে। এছাড়াও বৃহস্পতি আজকে সৌভাগ্য বাড়াচ্ছে। আজ ভাগ্যদ্বার একটু বেশি খোলা, বিশেষ করে অর্থ, শিক্ষা, কাজ, আধ্যাত্মিকতা সবকিছুতেই শুভ সাপোর্ট দেওয়া হবে। এছাড়াও আজকে যে যে সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে সেটা এবার বলবো, তাই মনোযোগ সহকারে শুনবেন। আজ এস নামের মানুষদের জীবনে কোন কোন সুখবর আসছে? প্রথমতই হচ্ছে আটকে থাকা কাজ হঠাৎ খুলে যাবে। যে কাজগুলো বারবার আটকে যাচ্ছিল, অনেক চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু হচ্ছিল না, আজ কিন্তু তার সমাধান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে অগ্রগতিও মিলবে। এছাড়াও নিজের প্রতি বিশ্বাস বাড়বে। আজ তোমার সাহস, আত্মবিশ্বাস, শক্তি সবকিছুই বাড়বে। তুমি বুঝবে আমি পারবো।
আমি পারছি, এই অনুভূতি তোমার সাফল্যের শুরু। এছাড়াও প্রেমের জীবনে স্বস্তি ফিরে আসবে। প্রেমে যারা কষ্ট পাচ্ছিলেন, ভুল বোঝাবুঝি দূর হবে। সঙ্গী আজ নরম স্বভাব দেখাবে, শান্ত কথাবার্তা হবে। সিঙ্গেলরা কারো কাছ থেকে আগ্রহ পেতে পারে। এছাড়াও পরিবারের ছোট একটা ভালো খবর আসবে, কারো ফল ভালো হবে, চাকরির খবর মিলবে বা কাজের সাফল্য আসবে, ঘরের শান্তিও আসবে। এসবের মধ্যে কোনো একটি ঘোষণা হতে পারে। এছাড়া অর্থভাগ্য আজকে কিন্তু সক্রিয় হবে। আজ কিন্তু অর্থ আসতে পারে। ছোট আয়, নতুন কাজের সুযোগ, পাওনা টাকা ফেরত, বোনাস বা লাভ, এগুলি ছোট হলেও মন খুবই খুশি করবে। শত্রুরা দূরে থাকবে আজকে। আজ কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তোমার ভাগ্য তোমার কাছে ঢাল হয়ে থাকবে। এছাড়াও মান সম্মান বাড়বে আজকে। আজ তোমার কথার দাম বাড়বে। লেখাপড়া, কাজ, পরিবার সবার কাছে তোমার মূল্য বাড়তে থাকবে। এবার বলবো আজকে কি করলে আরো ভালো হবে। সকালে দশ মিনিট মঙ্গল মন্ত্র বা লাল রঙের আলোয় বসো, ফলে কিন্তু শক্তি বাড়বে, সিদ্ধান্ত স্পষ্ট হবে। এছাড়াও কারোর উপকার করো, সামান্য হলেও আজকের দিনে উপকার করলে তার ফল দশ গুণ ফিরে আসবে। মা বাবার আশীর্বাদ নাও। আজকের দিনে সবচেয়ে শুভ শক্তি বড়দের আশীর্বাদ। লাল বা মেরুন রঙের কোনো কিছু পরো বা ব্যবহার করো, মঙ্গল শক্তি সরাসরি সক্রিয় হবে। এছাড়া অসমাপ্ত একটি কাজ শুরু করো। আজ শুরু করলে, আজ কোনো অসমাপ্ত কাজ যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু খুবই দ্রুত সফলতা মিলবে। এবার বলবো আজকে কি করা উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। রাগ করে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। মঙ্গল শক্তির কারণেই আজ একটু রাগ বাড়তে পারে। কোনো সিদ্ধান্ত রাগে নিও না। এছাড়াও তর্কে বিতর্কে জড়ানো আজকে একদমই উচিত নয়। আজ তর্ক করলে মানসিক ক্লান্তি আসবে, পরিস্থিতি খারাপ হবে। কারোর ওপর সন্দেহ করো বা করো না, একদমই কিন্তু উচিত নয়, সম্পর্কে খারাপ প্রভাব ফেলবে। এছাড়াও গোপন কথা বাইরে বলা একদমই উচিত নয়। আজ গোপন কথা ভাঙ ভাঙলে সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত খরচ করা আজকে একদমই উচিত নয়। অপ্রয়োজনীয় খরচ করো না। আজ টাকা জমালে ভবিষ্যতে কাজে লাগবে। এবার বলবো আজকের দিনে শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। এই লাল রং হচ্ছে শক্তি, আত্মবিশ্বাস, কাজের গতি বাড়ায় এবং এই মেরুন রং আজকের দিনের জন্য সাফল্য, উন্নতি ও ভাগ্য বাড়াবে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল নটা থেকে দশটা চল্লিশ। এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ, মিটিং করার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর একটা কুড়ি থেকে দুটো পঞ্চাশ, এই সময়ও আপনি কোনো ভালো কাজ করতে পারেন। এছাড়াও সন্ধ্যা ছটা দশ থেকে সাতটা দশ, এই সময় কোনো পারিবারিক গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য খুবই ভালো সময়। এবার বলবো আজকের শুভ সংখ্যা। শুভ সংখ্যা হচ্ছে সাত, নয়, এক এবং ছয়। আজকের দিনে এই সংখ্যাগুলি ব্যবহার করলে আপনাদের ভাগ্য আশা করি খুবই ভালো ফল পাবে এই সংখ্যাগুলো যদি ব্যবহার করেন। তাই আজ দোসরা ডিসেম্বর এস নামের মানুষদের জীবনে শক্তির দরজা খুলে গেছে। যা কষ্ট ছিল তা কমবে, যা আশা ছিল তা জাগবে, আর যা তোমার তা আজ তোমার জীবনেই ফিরে আসবে। বিশ্বাস রেখে এগিয়ে যাও, আজ তোমার দিন, তোমারই আলো। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই আরও পরবর্তী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।